আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আমাদের শরীরে বিভিন্ন ধরনের আইভি ইনজেকশন বা আইভি স্যালাইন দেওয়ার জন্য যে আইভি ক্যানুলাগুলো লাগানো হয় সেগুলো কিভাবে খুলতে হয় এবং খোলার জন্য কোন জিনিসটা আপনাদের জানতে হবে সেই জিনিসগুলো একেবারে সহজ বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়াও iv needle দিয়ে যদি আইভি স্যালাইন দেওয়া হয়, স্যালাইন শেষ হওয়ার পরে কিভাবে আপনারা অতি সহজেই আইভি নিডেলটা খুলতে পারবেন সেই বিষয়গুলো তুলে ধরব এবং ভিডিওর শেষে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব কিভাবে iv cannula খুলতে হয়। iv cannula বা আইভি যে নিডেল থাকে সেটা খোলার পূর্বে আপনারা ভালো করে অবশ্যই হ্যান্ড ওয়াশ করে নেবেন, তারপর গ্লাভস পরে নেবেন এবং সাথে একটা অ্যালকোহল সোয়াব নিয়ে নেবেন আর একটা ভালো কটন, পরিষ্কার স্টেরাইল কটন নিয়ে নেবেন। এবার দেখুন এখানে আমি আমার হাতের মধ্যে এখানে একটা নল বা পাইপ লাগিয়েছি, এটা আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের শরীরের ভেতরে যে শিরাগুলো থাকে এগুলো এমনই থাকে। এটা একটা উদাহরণ দেওয়ার জন্য আপনাদের আমি দেখাচ্ছি। এবার দেখুন এখানে এই জায়গাটা এসে আইভি ক্যানুলাটা কানেক্ট হয়েছে এবং এইদিকে আমাদের যে স্যালাইনটা সেটা এসে এই জায়গায় লেগেছে। এবার দেখুন স্যালাইনের যে জায়গাটা আমাদের শরীরে এখানে এসে আইভি ক্যানুলাতে লেগেছে, এই জায়গাটা আমাদের আইভি যে ইঞ্জেকশন দেওয়া হয় তার জন্য আমরা সিরিঞ্জের মাথাটাও লাগাতে পারি। প্রথমেই আমাদের এটা খুলতে হবে। তার আগে যেটা করবেন সেটা হলো উপরে যে হোয়াইট ক্যাপটা লাগানো থাকে কেনুলার, সেটাকে এভাবে ঘুরিয়ে আপনারা খুলে নেবেন। খুলে নিলাম, খুলে নিয়ে সেটা হাতের কাছেই রাখবেন। আমি এখানে গ্লাভস পরিনি কারণ আপনাদের দেখানোর জন্য, কিন্তু প্র্যাকটিক্যালি যখন আমি খুলেছি তখন কিন্তু গ্লাভস পরেই করেছি। আপনারা অবশ্যই গ্লাভস পরে এটা রিমুভ করবেন। তারপর উপরের যে এই যে ক্যাপটা থাকে এটাকে এভাবে লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়ার পর আপনারা দেখুন এখানে এই জায়গাটায় এসে আমাদের যে আইভি ক্যানুলাটা সেটা আমাদের ভেইনের সঙ্গে শরীরে গিয়েছে, এই জায়গায় কানেক্ট হয়েছে। যখন আপনারা এটা খুলবেন, এটা খোলার পূর্বে এই জায়গাটায় আপনার হাতের দু বা তিন আঙুল দিয়ে ভালো করে এই জায়গাটায় প্রেস বা চাপ দিয়ে ধরতে হবে। এটা ধরার কারণ হলো যখনই আপনি এই জায়গাটা এভাবে ধরবেন তখন আমাদের শরীরে যে ব্লাড ফ্লো থাকে শিরার মাধ্যমে, এগুলো আর আইভি ক্যানুলার মাধ্যমে বাইরে বেরিয়ে যেতে পারবে না। তাই আপনারা এক হাতে অবশ্যই এই জায়গাটায় ভালো করে চাপ দিয়ে ধরবেন। অনেকে কিন্তু হালকাভাবে চাপ দিয়ে ধরে, যার কারণে এখান দিয়ে ব্লাড আসে এবং হতভম্ব হয়ে যায়। যারা নতুন তাদের জন্য বলছি। তো এক্ষেত্রে হতভম্ব হওয়ার কিছু নেই, আপনারা ভালো করে এই জায়গাটায় চাপ দিয়ে ধরবেন।
প্রয়োজনে দুটো আঙ্গুল ব্যবহার করুন, না হলে আপনারা তিনটে আঙ্গুলও ব্যবহার করতে পারেন। ভালোভাবে যখন আপনারা এভাবে প্রেস বা চাপ দিয়ে ধরবেন তখন আর এই দিক দিয়ে কিন্তু ব্লাড আসবে না। এক হাতে যখন চাপ দিয়ে ধরলেন এভাবে, আরেক হাত দিয়ে এটা আস্তে করে খুলে নেবেন। খুলে নেওয়ার পর যে হাতটা দিয়ে এখানে চাপ দিয়ে ধরবেন সেটা কিন্তু অবশ্যই ধরে রাখবেন। এটা যখন আপনি এটা খুলবেন কিন্তু হাতটা ছাড়বেন না যতক্ষণ না আপনি এই ক্যাপটা লাগিয়ে নিচ্ছেন। তারপর এইভাবে ক্যাপটা লাগিয়ে নেবেন এক হাত দিয়ে। লাগিয়ে নিলেন, লাগিয়ে নেওয়ার পর যে হাতটা আপনি এখানে চাপ দিয়ে ধরেছেন সেটা সরিয়ে নেবেন, কারণ এখন আমরা এখানে ক্যাপ লাগিয়ে নিয়েছি আর এখান থেকে ব্লাড বাইরে বেরিয়ে যাবে না। এবার আমরা মূল কাজটা করব। এখন আমাদের কেনুলাটা খুলতে হবে। খোলার জন্য যে প্লাস্টারগুলো থাকে, অনেকে যেটা করে সেটা হলো দেখুন এই দিক দিয়ে হয়তো বা লাস্টের বা দু নাম্বার প্লাস্টারটা আগে তুলে নিই। আমাদের প্রথম দেখতে হবে কোন প্লাস্টারটা ফার্স্ট আসে, সেই ফার্স্ট অর্থাৎ প্রথম যে প্লাস্টারটা থাকে সেটাকে আমাদের উঠাতে হবে। না হলে আমরা যদি লাস্টের প্লাস্টারটাকে এভাবে টান দিয়ে উঠাতে যাই সেক্ষেত্রে কেনুলাটা কিন্তু বাস্তবে এমন হয়ে যাবে এবং এতে করে ব্লিডিং হতে পারে। তাই প্রথমে যে প্লাস্টার বা লিকোপ্লাস্টারটা থাকবে সেটা উঠাতে হবে। তার জন্য অনেকের গায়ে পশম থাকে, তো এর জন্য আমি বলেছি অ্যালকোহল সোয়াব ব্যবহার করবেন। অ্যালকোহল সোয়াব দিয়ে যখন আপনি এভাবে আস্তে আস্তে লাগিয়ে এটা উঠাবেন তখন কিন্তু আর রোগী এই জায়গায় এগুলো উঠানোর সময় ব্যথা পাবে না। আর যাদের শরীরে বেশি পশম থাকে অবশ্যই আইবি কেনুলা লাগানোর আগে ওই জায়গাটার যে পশমগুলো সেগুলো কেটে নেবেন। এতে করে কিন্তু যখন আপনি আইবি কেনুলাটা রিমুভ করবেন সেই ক্ষেত্রে রোগী ব্যথা পাবে না। তো এইভাবে অ্যালকোহল সোয়াবটা দিয়ে এইভাবে মুছে আস্তে আস্তে যখন এটা এই জায়গাটা প্লাস্টারটাতে এইভাবে এভাবে লাগাবেন তখন দেখবেন এটা অটোমেটিক উঠে যাচ্ছে, কারণ আঠাগুলো ছেড়ে দেবে। তারপর প্রথমে এইভাবে এমন করে ফার্স্ট যে প্লাস্টার থাকবে সেটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর আপনারা দেখুন তারপর দ্বিতীয় নাম্বার যে লিকোপ্লাস্ট বা প্লাস্টার থাকবে সেটাকে উঠাতে হবে। সে একই প্রসেস, অ্যালকোহল সোয়াবটা দিয়ে এভাবে একটু একটু যখন আপনারা লাগাবেন তখন এটা অটোমেটিক আস্তে আস্তে উঠে যাবে এইভাবে। এবার খুলে নিলাম দু নাম্বারটা, আপনারা কিন্তু এভাবেই করবেন। তারপর তিন নাম্বার যে আমাদের লিকোপ্লাস্ট আছে সেটা উঠাতে হবে এইভাবে আস্তে আস্তে সেম প্রসেস, অ্যালকোহল সোয়াব লাগিয়ে এভাবে এভাবে উঠাবেন। এটা অতটুকু উঠানোর পর, অর্থাৎ ধরুন এটা এভাবে লাগানো আছে, অতটুকু উঠানোর পর আপনার এক হাত দিয়ে আইভি ক্যানুলাটার এই জায়গাটায় একটা আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরবেন, কারণ না হলে আপনি যখন এটাকে এভাবে টান দেবেন এটা এভাবে উঠে যাবে। তাই এভাবে একটা আঙুল দিয়ে, এক হাতের একটা আঙুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরে এটাকে আস্তে আস্তে রিমুভ করে নেবেন, অর্থাৎ উঠিয়ে নেবেন।
এভাবে উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পর আপনি এবার যে আরেকটা কটন নিয়েছিলেন স্টেরাইল, সেটাকে যে জায়গাটা থেকে বার করবেন সে জায়গাটায় ধরতে হবে। ধরার পূর্বে আপনারা একটা বিষয় দেখে নিন। এখানে দেখুন কেনুলাটা লাগানো হয়েছে। এই দেখুন কেনুলাটা এভাবে, ধরুন এই শিরা আমাদের শিরাটাতে এভাবে লেগেছে। তো শিরাটা তো আমাদের শরীরের ভেতরে থাকে, সেটা তো আমরা দেখতে পাই না। তো কেনুলাটা যে পজিশনটা লাগানো থাকে, ধরুন এই কেনুলাটা এভাবে এই পজিশনে লাগানো আছে। অনেকে যারা নতুন থাকে তারা খুলতে গিয়ে কি করে, এভাবে উপর দিয়ে টান দেয়, দেখুন এভাবে উপর দিকে টান দেয়, বা এভাবে বা এ মানে একটু বেঁকা করে এইদিকে টান দেয়, এভাবে একটু বেঁকা করে এইদিকে টান দেয়, এতে করে রুগী ব্যথা পেতে পারে। তাই কেনুলাটা যেভাবে থাকবে ওইভাবে আমাদের সোজাসুজি, দেখুন এইভাবে সোজাসুজি টান দিয়ে বের করতে হবে। কিন্তু যদি এখানে আইবি কেনুলার পরিবর্তে iv needle থাকে, সেভাবে উল্টো যদি টান দেন, সেই ক্ষেত্রে কিন্তু রুগীর ভিতরে যে ব্রেন থাকে বা শিরা থাকে সেটা ইনজুর হতে পারে। সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার আপনারা যা করবেন, আপনাদের স্টেরাইল যে কটন থাকবে সেটাকে এক হাতে এই জায়গাটায়, অর্থাৎ যে জায়গাটা দিয়ে কেনুলাটা প্রবেশ করেছে আমাদের শিরাতে, সেই জায়গাটা এভাবে ধরে চাপ দিয়ে আরেক হাতে কেনুলাটাকে এভাবে আস্তে বের করে নেবেন। এটাকে এভাবে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর এখানে লিকোপ্লাস্ট লাগিয়ে দেবেন। যদি লিকোপ্লাস্ট বা প্লাস্টার না থাকে সেক্ষেত্রে এভাবে তিন থেকে চার মিনিট ভালো করে চাপ দিয়ে বা প্রেস করে ধরে রাখলে কিন্তু আর ব্লাড বের হবে না। অনেকে কি করে, চাপ দিয়ে ধরেছে, একটু আবার ধরুন পনেরো কুড়ি সেকেন্ড পর আবার তুলে দেখছে ব্লাড বের হচ্ছে কিনা, এবং আবার দিচ্ছে, তখন বলে যে এখান থেকে ব্লাড বের হচ্ছে। এখান থেকে যদি তিন থেকে চার মিনিট চাপ দিয়ে ধরেন তাহলে আর কিন্তু ব্লাড বেরোবে না। কিন্তু যদি আপনি পনেরো থেকে কুড়ি সেকেন্ড পর আবার একটু উঠিয়ে দেখেন যে এখান থেকে ব্লাড বেরোচ্ছে কিনা, তাহলে কিন্তু ব্লাড বের হবে। আপনাকে যে চাপ বা প্রেস দিয়ে ধরা হয়েছে সেটা তিন থেকে চার মিনিট রাখতে হবে। সব থেকে বেস্ট ভালো লিকুপ্লাস্ট বা প্লাস্টার দিয়ে এভাবে দিয়ে দেওয়া। এবার আমি আপনাদের দেখাচ্ছি আইভি নিডেলের যে ব্যাপারটা, একেবারে সহজ বাংলা ভাষায় আপনাদের তুলে ধরবো। একবার দেখলে আমি আশা করছি আপনাদের মাথায় এই ব্যাপারটা একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন এখানে এই জায়গাটা আইভি নিডেলটা বা শিরাটাকে সেটার সাথে কানেক্ট হয়েছে। এবার আমি এখানে একটা প্লাস্টার দিয়েছি, এখানে একটা লিকোপ্লাস্ট দিয়েছি। যখন স্যালাইন শেষ হয়ে যাবে প্রথমে আপনাদের যা করতে হবে, যে রেগুলেটর থাকে, এই যে রেগুলেটর থাকে সেটাকে একেবারে নিচের দিকে নামিয়ে বন্ধ করতে হবে। একবারে নিচের দিকে নামিয়ে নিলেন, এটা বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পর এখানে আপনি সেম আগের মতো একটা অ্যালকোহল সোয়াব নেবেন, একটা স্টেরাইল কটন নিয়ে নেবেন। প্রথমেই আপনাকে উঠাতে হবে এই জায়গার প্লাস্টারটা বা এই দিকে যে জায়গাটায় আপনি প্লাস্টারটা দিয়েছেন, কানেক্টের জায়গার প্লাস্টারটা পরে উঠাতে হবে।
এক্ষেত্রে কিন্তু মাথায় রাখতে হবে আইভি নিডেলের ক্ষেত্রে বিশেষ করে আপনারা যখনই প্লাস্টারগুলো রিমুভ করবেন যেন বেশি নাড়াচাড়া না করে। বেশি যদি নাড়াচাড়া করে তাহলে কিন্তু রোগীর যে শিরা থাকে সেটা ইনজুর হবে। তো প্রথমে এভাবে অ্যালকোহল সোয়াব দিয়ে হালকা হালকা এভাবে লাগিয়ে দিলে প্লাস্টারগুলো অটোমেটিক উঠে যাবে। এভাবে উঠে গেল। উঠে যাওয়ার পর তারপর দ্বিতীয় যে প্লাস্টার থাকে সেটাকে খুব কেয়ারফুলি উঠাবেন। এভাবে এই যে অ্যালকোহল সোয়াব থাকে সেটাকে এভাবে আস্তে আস্তে লাগিয়ে আস্তে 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 উঠিয়ে নেবেন। এই আইভি নিডেলটা কিন্তু খুব কেয়ারফুলি আপনাদের বের করতে হবে। যেভাবে লাগানো আছে দেখুন এই জায়গাটা এভাবে লাগানো আছে, আপনারা যেভাবে লাগানো আছে ওইভাবেই সোজাসুজি টেনে এটাকে বের করতে হবে। যদি এই জায়গায় লাগানো থাকে, যে পজিশনে লাগানো থাকবে ওই পজিশনে আপনারা এটাকে বের করবেন, কারণ এটাতে স্টিলের নিডেলটা আমাদের শিরাতে থাকে। যদি আমরা এভাবে বা এভাবে টান দিই তাহলে কিন্তু আমাদের শিরা ইনজুর হবে। আইভি ক্যানুলার ক্ষেত্রে কি হয়, ভিতরের যে স্টিলের নিডেল থাকে সেটা আমরা বের করে নিই এবং এই জিনিসটা আমাদের শরীরে থাকে, যার কারণে যখন আমরা বের করি একটু এদিক সেদিক হলে সেক্ষেত্রে আমাদের শিরা কিন্তু ইনজুর হওয়ার যে সম্ভাবনা সেটা খুবই কম থাকে। কিন্তু নিডেলের ক্ষেত্রে এই চান্সটা হান্ড্রেড পার্সেন্ট থাকে। তাই যেভাবে আছে সেভাবে আপনাদের বের করতে হবে। বের করার পূর্বে আপনারা এই যে কটন থাকে, কটনটাকে এভাবে যে জায়গায় কানেক্ট হয়েছে সে জায়গায় রেখে এভাবে আস্তে এক হাতে এখানে কটনটাকে চাপ দিয়ে ধরবেন, আর এক হাতে এইভাবে নিডেলটাকে বের করে নেবেন। এবার দেখুন এটা যখন আমরা বের করি, বের করার সময় যদি আমরা এভাবে যখন এটা থাকে, এটা যদি আমরা সোজাসুজি ঠিকভাবে টান দিয়ে বের না করি, যদি আমরা অতটুকু নিয়ে এসে তারপর আবার একটু এভাবে কার্ভ বা বেঁকা করে বের করি, সেটা ইনজুর হয়ে যাবে। এ দেখুন হতে পারে সেটা পাংচারও হয়ে যেতে পারে এদিক দিয়ে, এ দেখুন, কারণ আমাদের শিরাগুলো খুবই সফট থাকে, তাই হয়তো এটা আমাদের শিরাকে পাংচারও করে দিতে পারে। তাই অবশ্যই নিডেল বের করার সময় আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন এবং যেভাবে নিডেলটা আমাদের শরীরে গিয়েছে সেইভাবে সোজাসুজি আস্তে আস্তে টেনে বের করতে হবে। কোনোভাবেই এটাকে বের করার সময় উপর দিকে বা সাইডে এভাবে এভাবে করা যাবে না, এতে কিন্তু আমাদের যে বেন থাকে সেটা পাংচার হয়ে যাবে। এখন আমরা দেখে নেব কিভাবে আইভি ক্যানুলাটা বাস্তবে আমরা রোগীর শরীর থেকে খুলছি। দেখুন আমি হ্যান্ড ওয়াশ করে গ্লাভস পরে নিয়েছি। এখন আমি অ্যালকোহল সোয়াব দিয়ে প্রথমে রুগীর হাতে যে কেনুলা আছে সেখানে যে প্রথম প্লাস্টার সেটা খুলে নিচ্ছি। অ্যালকোহল সোয়াব দেওয়ার ফলে দেখুন লিকোপ্লাস্ট বা প্লাস্টারটা ইজিলি উঠে যাচ্ছে এবং পেশেন্টও কোনো ব্যথা পাবে না। এখন আমি দ্বিতীয় যে প্লাস্টারটা আছে সেটা উঠিয়ে নেব। এই ক্ষেত্রেও আমি সে একইভাবে অ্যালকোহল সোয়াবের ব্যবহার করব। দেখুন আমি এখন অ্যালকোহল সোয়াব দিয়ে দিচ্ছি এবং ইজিলি লিকোপ্লাস্ট বা প্লাস্টারটা উঠে যাচ্ছে। দেখুন উঠে যাচ্ছে। এখন আমি কেনুলার যে উপরের এই জায়গাটা এখানে একটু চাপ দিয়ে ধরবো যেন কেনুলাটা নড়ে না যায়।
এবার এখানে চাপ দেওয়ার অর্থ হলো এটা চাপ দিয়ে ধরলে কেনুলাটা আমার নড়ে যাবে না। এবার দেখুন এই প্লাস্টারটা আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে নিলাম। এখন আমাদের যে লাস্ট লিকোপ্লাস্ট আছে সেটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটু জায়গায় অ্যালকোহল সোয়াব দিয়ে জায়গাটাকে একটু ফ্রি করে নিয়েছি। ফ্রি করে এবার খুলে নেব। খুলে নেওয়ার আগেই কিন্তু এই জায়গাটা অবধি খুলে নেওয়ার পর আপনারা কেনুলার উপরের এই জায়গাটা এভাবে চাপ দিয়ে তারপর খুলতে হবে, যেভাবে আমি করছি, না হলে কেনুলাটা বের হয়ে যাবে। এবার আমি লাস্ট যে লিকোপ্লাস্ট বা প্লাস্টার থাকে সেটা বের করে নিলাম এবং অ্যালকোহল সোয়াবটা রেখে আমি কটনটা নিয়ে নিলাম। এবার দেখুন কেনুলাটা সোজাসুজি যেভাবে আমাদের ভেইনে আছে, ভেইনের যে জায়গাটা গিয়েছে ওই জায়গাটা থেকে বের করব, এদিকে ওইদিক করব না। এবার দেখুন এভাবে বসিয়ে দিয়েছি। আবার এবার আমি কটনটাকে ওই জায়গাটাই ধরবো যে জায়গাটায় আমাদের ভেইনের সাথে আইভি কেনুলাটা কানেক্ট হয়েছে, এবং কেনুলাটাকে সোজাসুজি টেনে বের করে নেব। দেখুন এভাবে লাগানো আছে, কটনটাকে এভাবে আমি ধরলাম, ধরার পর একেবারে সোজাসুজি টান দিয়ে আমি কেনুলাটাকে বের করে নিলাম। এভাবে আপনারাও ইজিলি বের করতে পারবেন।